আজকে একটা দাওয়াতে যাব, তো ভাবলাম নিজের হাতে কিছু তেলের পিঠা বানিয়ে নিয়ে যাই। আজকের এই ব্লগের মধ্যে কিন্তু পিঠার রেসিপিটাও থাকছে, পাশাপাশি দাওয়াতে গিয়ে কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি করলাম সেগুলোও থাকছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তেলের পিঠা বানানোর জন্য এখানে আমি মোটামুটি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। আমি এই পিঠাটা মূলত কেনা চালের গুঁড়ো দিয়েই বানাবো, বাট এটার সাথে আমি কিছুটা ভেজা চালও ব্যবহার করব। যাদের তেলের পিঠা কখনোই হয় না তারাও যদি এই রেসিপিটা ফলো করেন ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, এটুকু কথা দিতে পারি। তো সেই জন্যই আসলে আজকে আমি একদম নো ফেল একটা রেসিপির জন্য এখানে কিছুটা ভেজানো চালও ব্যবহার করছি। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চাল, বাসমতি চাল, যে চালটা দিয়ে আমরা ভাত খাই সেটা ভিজিয়ে রেখেছিলাম। আর আপনারা চাইলে এখানে আতপ চাল বা পোলার চালও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে আরও ব্যবহার করব খেজুরের গুড়। তো গুড়ের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে মাইক্রো ওভেনে গুড়টাকে গলিয়ে নিব। আপনারা চাইলে এই গুড়টাকে চুলায়ও জাল করে গলিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। আমি কিন্তু শুধুমাত্র চালের গুঁড়া দিয়েও তেলের পিঠা খুব পারফেক্টলি তৈরি করতে পারি, বাট আমার কাছে মনে হলো আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করি যেটা দিয়ে আসলে তেলের পিঠা তৈরি করলে কেউই যাতে নিরাশ না হন এবং যে কেউ যাতে রেসিপিটা তৈরি করতে পারেন। তো গুড়টা গরম করে এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা চালগুলো আমি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিব। আমি চালগুলোকে 3 থেকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর ব্লেন্ড করার সুবিধার্থে এখানে আমি সামান্য পরিমাণে একটু দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, তবে আমি পুরো ব্যাটারটাই দুধ দিয়ে তৈরি করব, এতে করে পিঠার টেস্টটা বেশি ভালো আসে। তো এবার ব্লেন্ডারে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে চালটাকে স্মুথ করে নিব। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ব্লেন্ড করার পরে এবার পুরো মিশ্রণটা আমি ঢেলে নিচ্ছি। আর সামান্য একটু ব্লেন্ড করা এই মিশ্রণটার জন্যই কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। এবার এর মধ্যে আমি গলিয়ে রাখা সেই গুড়ের অংশটা দিয়ে দিচ্ছি। আমার বাসায় গুড়টা একটু কম ছিল, তাই আমি গুড়ের সাথে পরবর্তীতে একটু চিনিও ব্যবহার করেছি মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, শুকনা কেনা চালের গুঁড়া এখানে আমি 1.5 কাপের মতো দিলাম। আর আধা কাপ পরিমাণ ময়দা এখানে আমি অ্যাড করছি, এতে করে পিঠাটা দীর্ঘ সময় ধরে সফট থাকবে, পিঠাটা শক্ত হয়ে যাবে না। তো চেষ্টা করবেন ময়দাটাও ব্যবহার করার জন্য। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, আমরা যে ব্লেন্ড করেছিলাম যে মিশ্রণটা আর গুড়টা মিলিয়ে চালের গুঁড়াটা দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ মথে নিতে হবে। এই ধরেন 5 মিনিটের মতো মথে নিলেই হবে। সব কিছু একসঙ্গে মথে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে একটা পারফেক্ট কনসিস্টেন্সি আসা পর্যন্ত দুধটাকে মিশাতে থাকবো।
আর এখানে আসলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। আর দুধ বা পানির পরিমাণটা নির্ভর করবে জাস্ট একটা কনসিস্টেন্সিতে আসা পর্যন্ত আপনার যতটুকু দরকার আপনি ততটুকুই ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে দেখেন একটা সুন্দর পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। আমি আবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি অতিরিক্ত কিন্তু এটাকে ঘন করিনি, আবার খুব একটা পাতলাও না। এবার পিঠা ভেজে নেওয়ার পালা। আর পিঠা ভাজার সময় সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়া। আর এমন একটা হাঁড়ি বা কড়াই ব্যবহার করবেন যেটাতে পিঠা নিচে লেগে না যায়। সেটাতে আপনি ননস্টিকের যে কোনো হাঁড়িও ব্যবহার করতে পারেন বা এই ধরনের ছোট লোহার কড়াইও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে মাঝারি আঁচে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তেলের তাপমাত্রাটা যদি ঠিকঠাক না থাকে তাহলেও কিন্তু পিঠা এরকম সুন্দর মতো ফুলে উঠবে না। তো চেষ্টা করবেন তেলটাকে খুব ভালোভাবে গরম করার জন্য মাঝারি আঁচে, একদম হাই হিটে গরম করতে যাবেন না, তাহলে তেলটা আবার তেতে যাবে। তো মাঝারি আঁচে গরম করে তারপরে গরম তেলের মধ্যে পিঠার ব্যাটারটা ছাড়ার জন্য, তাহলে দেখবেন পিঠাগুলো একা একাই এরকম সুন্দর ফুলে উঠবে। আর আমার এই কড়াইটা কোথা থেকে কিনেছি অনেকে হয়তো জানতে চাইতে পারেন, এটা আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছিলাম। আপনাদের যে পিঠা বানানোর জন্য এই ধরনের কড়াই লাগবে তেমন না, আপনারা যে কোনো ধরনের কড়াইতেই আসলে তৈরি করতে পারবেন, নর্মাল ফ্রাই প্যানেও করতে পারবেন। তো এভাবেই সবগুলো পিঠা আমি তৈরি করে নিব। আর এই তো এরই মাঝে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা হুবহু রেসিপিটা ফলো করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কেউ নিরাশ হবেন না এটুকু বলতে পারি। তো এই পিঠাগুলো নিয়ে আজকে আমি হচ্ছে বেড়াতে যাব। আর এই তো রাতের বেলা আমরা দাওয়াতে চলে আসছি। এটা আসলে একটা নর্মাল আমাদের উইকলি একটা গেট টুগেদার ছিল। আমরা প্রায় সময় এরকম গেট টুগেদার করি এক এক সময় এক একজনের বাসায়। তো ভাবি আজকে আমাদের জন্য অনেক মজার মজার রান্না করছিল, প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল। আর স্পেশালি মাছ ভাত তো আমার এমনি তো অনেক বেশি পছন্দ। মাংসের দুইটা আইটেম ছিল, হাঁসের মাংস আর গরুর মাংস। আর এই তো আমি এখানে আমার খাবারটা সাজিয়ে নিয়েছি, খাবারগুলো খুবই মজার ছিল। আর সব কিছু মিলিয়ে আশা করছি আপনাদের কাছে ভিডিওটাও ভালো লেগেছে, পিঠার রেসিপিটাও ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।